আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাতের কালেকশন ভাই শোরুম ভর্তি কালেকশন। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কম বাজেটে ভালো বাইক খুঁজতেছেন, আজকে আপনার জন্য এই ভিডিওটা ভাই। এই যে ইউনিক স্কুটার পেয়েছেন মাত্র শুধু 40,000 টাকায়, আজকে 40-এর মাল পেয়েছেন মাত্র শুধু 38,000 টাকা দিয়ে দিলাম। এখানে 28,000 টাকায়, এখানে 24,000 টাকায় আজকে এক্সেল পেয়েছেন ব্র্যান্ডের বাইক মাইলেজ রাজা, এটা পেয়েছেন 250 মাত্র 27,000 টাকায়, এটা পেয়েছেন মাত্র শুধু 22,000 টাকায়। এখানে 30,000 টাকায় একদম ইয়ামাহা কোম্পানির ভার্সন 1 এই ব্যক্তি 24,000 টাকা মাল পেয়েছেন 22,000, 22,000 জোড়া, এটা পেয়েছেন আজকে 22,000, 1 2 3 তিনটা আজকে বাইক 22,000 22,000 করে দিলাম আজকে ভিডিওতে। 30,000 টাকা পেয়েছেন একদম টিপটপ পজিশন মাইলেজ রাজা, 25,000 বাইক, 28,000 মাহিন্দ্রা সেন্টু, এখানে 38 মাহিন্দ্রা সেন্টু, আজকে মাত্র 32-এ পেয়েছেন একদম ডবল ডিস্কের, ডবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক, কিন্তু ডবল সিলিন্ডার আর কি, নাম্বার করা, তাছাড়া 32,000 টাকায় ইউনিক বাইক। ইন্সপেক্টর চিংগাম স্যারের বাইক কার কার লাগবে ভাই, মাত্র শুধু 48,000 টাকা আজকে ভিডিওতে, শুধু 48 নাম্বার করা বাইক। ভাই কম টাকা ভালো বাইক লাগবে, এই যে মাত্র শুধু 45 টার্বো, ইঞ্জিন আনটাচ খোলা হয় না, 100% গ্যারান্টি। 55 55 জোড়া ভাই, এটার কথা কি বলবো ভাই, একদম ইউনিক বাইক, ডবল ডিস্কের নাম্বার করা। এখানে আমেরিকান পণ্য বাংলাদেশে নেমে গেছে অলরেডি, মাত্র শুধু 50 টাকা আজকে এই ভিডিওতে। আজকে রোড মাস্টার রেবিটো সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র শুধু 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা, জোড়ায় জোড়ায় পাখি মেলছে আলহামদুলিল্লাহ। 48-এ ভার্সন 1, নাইট্রের ভার্সন 1, আজকে পেয়েছেন ভার্সন 2 মাত্র 55 টাকা, ডবল ডিস্ক ইতিহাস কাঁপানো ব্রেকে মাত্র 72 ডবল ডিস্ক, এখানে 65 ডবল ডিস্ক, লাল না কালোটা যা যেটা পছন্দ নিতে পারবেন। ইয়ামাহা কোম্পানির ব্র্যান্ডের বাইক, অরিজিনাল জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র শুধু 70,000 টাকায় ফেজার ভার্সন 1। এখানে আছে লঞ্চিং জিপি চাইনিজ বাইক, বড় মাথা বাইক মাত্র শুধু 38,000 টাকা আজকে ভিডিওতে। সকাল সন্ধ্যা কালার, দুই সাইডে দুই কালার, মাত্র শুধু 65,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। সুজুকি এসএফ, এটার কথা কি বলবো ভাই, প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক, মাত্র 1,10,000 টাকা আজকে ভিডিওতে। 1,25,000 সুজুকি এসএফ, 1,10,000 সুজুকি এসএফ, প্রত্যেকটা বাইক নাম্বার করা। CRZ বড় মাথা বাইক, যাদের ব্যবসার গাড়ির প্রয়োজন এই বাইকটা তার জন্য একদম সবচেয়ে বেস্ট হতে পারে, মাত্র শুধু 90,000 টাকা নাম্বার করা বাইক। ভাই ইউনিক বাইক লাগবে ভাই, এই যে মাত্র 90,000 টাকা পেয়েছেন হুন্ডা কোম্পানির একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। মাত্র অ্যাপাচি 4V শুধু 1,12,000 টাকা, 1,12,000 টাকা, ডবল এক্স নাম্বার করা। বোল্ট মাত্র শুধু 90,000 টাকা আজকে ভিডিওতে। 85-তে বোল্ট আজকে 90,000 টাকায় বোল্ট, 90,000 টাকায় বোল্ট আজকে, 85-তে বোল্ট আজকে, বোল্টের মেলা জমে গেছে আমাদের এখানে। 95,000 টাকায় বোল্ট, 95,000 টাকায় বোল্ট, 1 লক্ষ টাকায় বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে, একদম ইঞ্জিন আনটাচ, এখনো খোলা হয় নাই। এখানে আছে জিক্সার মনোটন, প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক শুধু 1,05,000 টাকায়। এই পাশে কিন্তু আছে ব্র্যান্ডের বাইক প্লাটিনা, বাজাজের অরিজিনাল মাত্র 40,000 টাকায়, মাইলেজ রাজা। 58,000 টাকায় হিরো স্প্লেন্ডার নতুন বাইক, এখানে পেয়ে যাচ্ছেন প্লাটিনা আরেকটি মাত্র শুধু 58,000 টাকায়। আজকে এটা কিন্তু বুকিং এসেছে আলহামদুলিল্লাহ। মাহিন্দ্রা সেন্ট্রোটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 30,000 টাকায়, 30,000 টাকা। এখানে কত দেওয়া? 35, জানা এটা 34 দিলাম, 34। ভাই আরটিআর কালেকশন আমাদের এখানে আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে, মাত্র 80,000 টাকা আরটিআর, 80,000 টাকা আরটিআর, 75 আরটিআর, 67তে আরটিআর, 72 আরটিআর, 68তে আরটিআর, 70 আরটিআর, 62তে আরটিআর, 65তে আরটিআর। ভাই 1 2 3 4 5 6 7 8 9 পিস, 9 পিস অলরেডি আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। আজকে ভিডিওতে কম থেকে ভালো বাইক লাগবে পালসার বাইক মাত্র 65,000 টাকায় 17 মডেলের একদম টিপটপ কন্ডিশনের, 78 পালসার, 60 পালসার, 58 পালসার, 62 পালসার, 65 পালসার, 65 পালসার। আজকে ইতিহাস কাঁপানো ব্রেকে শুধু 50,000 টাকায় পালসার বাইক কেমনে সম্ভব? এখানে পেয়ে যাচ্ছে মাত্র সাদা ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু 60,000 টাকায় পালসার। আজকে দেখছে মাইলেজ ডিসকভার 48 48 48 48 45, প্রত্যেকটা বাইক নাম্বার করা, যে দাম বলা হয়েছে ওই দাম, ওই ভিডিওতে যা বলা হয় ওই দামে রাখা হয় ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইক নেবেন ইনশাল্লাহ। তবে আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টিও দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। কেনার আগে যাচাই বাছাই করে সবসময় কিনে নেবেন ইনশাল্লাহ। আপনার পণ্য আপনি দেখে কিনবেন। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র শুধু 55,000 টাকায়। এই পাশে কিন্তু আছে ব্র্যান্ডের বাইক মাত্র শুধু 45,000 টাকায় হিরো I smart, 60,000 টাকা পেয়েছেন হিরো ইগনিটর। এখানে আছে হাঙ্ক কালেকশন মাত্র শুধু 60,000 টাকায়। এখানে 45-এ হাঙ্ক, এখানে 45-এ পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক ডায়মন্ড এই ব্যক্তি। এখানে পেয়ে যাচ্ছেন শুধু 65,000 টাকায় RKS double disc. এখানে সিঙ্গেল ডিস্ক মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায়, 45,000 টাকায়। 1 2 3 তিনটা RKS 45 45 করে। এখানে ডবল ডিস্কের RKS আছে মাত্র শুধু 52,000 টাকায়, 52,000 টাকায় single disc, single disc double disc যা যেটা পছন্দ নিতে পারবেন। তো আজকে ভিডিও যাচ্ছে শুধু 35,000 টাকা RKS। এখানে কিন্তু জিক্সার মনোটন ভাই মাত্র শুধু 45,000 টাকা ভাই, এটা কিন্তু জিক্সার মনোটন না ভিউয়ার্স, শুধু এটা RKS মাথাটা মডিফাই করা হয়েছে, শুধু 45 পেয়ে যাচ্ছেন আজকে RKS মাথা মডিফাই করা। এখানে কিন্তু আছে আপনার হাউজিং K4 red কালারের মাত্র শুধু 38,000 টাকা আজকে ধামাকা অফারে, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। ইয়ামাহা কোম্পানির FZS version 1 আজকে পেয়ে যাচ্ছেন শুধু 65,000 টাকায়। এখানে 60,000 টাকা পেয়েছেন ইয়ামাহা কোম্পানির FZS version 1, 68,000 টাকা পেয়েছেন FZS version 1 red কালারের। এখানে আছে হলুদ পাখি শুধু 60,000 টাকা পেয়েছেন FZS version 1 শুধু 60,000 টাকায়। আজকে দেখছি কিন্তু মাত্র 70,000 টাকা টিভিএস স্ট্রাইকার, ইঞ্জিন এখন খোলা হয় নাই, টিপটপ কন্ডিশন নাম্বার করা শুধু 70,000 টাকা স্ট্রাইকার। ভাই এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখানে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। তো আজকে এই ভিডিও কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।